To our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি। মানে সরস্বতী মায়ের কাছে আবেদন করছে যে মা মা মা, তোমায় খোলা চিঠি দিলাম, তোমায় ডিরেক্টভাবে জানালাম যে তোমার বিদ্যা বুদ্ধি তুমি তো প্রদান করো। সরস্বতী মা কিন্তু আমাদের বিদ্যা বুদ্ধি প্রদান করে। তাই বিদ্যা বুদ্ধি যতটা তুমি প্রদান করছো সেটা কিন্তু তুমি আমার কথাটা দিতে ভুলো না। মানে বিদ্যা বুদ্ধিটা তুমি কিন্তু আমাকে দিতে ভুলো না, তুমি কিন্তু আমাকে অবশ্যই দিও মা। তো এইটা খোলা চিঠির মাধ্যমে জানাচ্ছে। তো টুকলি এবার করেছে বাণী বন্দনার পুজো, মানে সরস্বতী পুজো। এইবার সরস্বতী পুজোতে হয়েছে হাতে খড়ি। কে কাকে হাতে খড়ি দিয়েছে? বামনকে দিয়েছে টুকলি হাতে খড়ি। মানে টুকলি ছিল পণ্ডিতজি, টুকলি স্লেট পেন্সিল দিয়ে লিখিয়েছে আর বামন মানে হাতে খড়িটা দিয়েছে। ধরো স্লেটের মধ্যে লিখে দিয়েছে তাই, কারণ বামন দেখো হিচকায়, অনেক কিছু জানে না, তো সেই কারণে এইবার কিন্তু টুকলির সরস্বতী পুজোর তোড়জোড়টা খুব বেশি ছিল। যাই হোক, টুকলি কোথা থেকে সরস্বতী ঠাকুরটা এনেছে তোমরা তো দেখেছি, কোথা থেকে একটা মূর্তি নিয়ে এসছে কিনে, সেই মূর্তিটা ও বাণী বন্দনা করেছে। সেটা বড় কথা না। দেখো, সরস্বতী ঠাকুরকে মন থেকে ডাকলে যে কোনো মূর্তি পুজোই ঠিক আছে। আমি এরকম অনেককে দেখেছি, মানে আমার অনেক বান্ধবীরা আছে যারা কিনা কোনো মূর্তি পুজো করে না, যারা শুধু বই পুজো করে, মানে পিঁড়ির মধ্যে শুধু বই পুজো করে। কারণ মূর্তি পুজো করতে গেলে অনেক খরচা পাতি আছে, ঘট পাততে হয়, তীরকাঠি পাততে হয়, অনেক কিছু লাগে। তাই মূর্তি পুজোতে শুধু ফল প্রসাদ দিলেই হয়ে যায়। এই সরি, মূর্তি না, বই পুজো। তো আমার অনেক বান্ধবীরা আমি দেখেছি যে অনেক এদেশীয় বান্ধবীরা, তারা কিন্তু শুধু বইটাকে পুজো করে, মানে সরস্বতী পুজোর দিন বই পুজো করে। তো সেই জায়গা থেকে ঠিক আছে। আর টুকলি সবসময় বলে আমি নিজের মতন করে দিই, কারণ দেখো ঠাকুরমশাই ডাকতে গেলে একটা খরচা আছে, ঠাকুরমশাই ডাকতে গেলে অনেক নিয়মকানুন পালন করতে হয়। সেক্ষেত্রে শুধু পেট পুজো করলে হয় না। আমরা জানি যে পুজো মানে আমরা ঠাকুরকে নিবেদন করি, কিন্তু তারপরে কিন্তু আমাদের আলটিমেটলি পেট পুজোটাই হয়, মানে আমাদের কিন্তু পেটটা ভরাট হয়, তাই নয় কি? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখানে পেট পুজো হলো, ঠিক আছে। কার হলো? টুকলি আর বামনের। যে গতকাল এত শপিং টপিং করে এনেছে, তার মধ্যে চিড়ে, মুরকি, বিভিন্ন ধরনের মিষ্টি আর একটু ফল। সিংহাসনটা তো কী নোংরা কী নোংরা, গোপালটা তো কী নোংরা কী নোংরা। তো যাই হোক, ওই নোংরার মধ্যে আমাদের পুজো অর্চনা দেখালো। বেশ কিছুদিন ধরে দেখাচ্ছিল না, এখন আর দিদির ফুল দিদির ফুল দেখাচ্ছে না, দিদিকে প্রসাদ ডিস্ট্রিবিউশনও হচ্ছে না, আবার দিদিও ওকে ডিস্ট্রিবিউশন করছে না, মানে উভয় উভয়কে ডিস্ট্রিবিউশন কিন্তু বর্তমান বন্ধ রয়েছে। যাই হোক, টুকলি তারপরে গল্প কী করলো, ওই সাইটিং মাছ নাকি পাইটিং মাছ, সেই যাই হোক ও নিয়ে এসছে। ইলিশ মাছের মতন টেস্ট একেবারেই নয়। ইলিশ মাছের টেস্ট ইলিশ মাছ হয়। ইলিশ মাছ হচ্ছে মাছের রানী বলা হয়। স্বাদে কি ইলিশ মাছের রূপ গন্ধ রকম? স্বাদে কি ইলিশ মাছের অত দাম হয়? ইলিশ মাছ ভাই ইলিশ মাছ, ইলিশ মাছ হচ্ছে মাছেদের মধ্যে সেরা, তাই দামটাও কিন্তু মাছেদের মধ্যে সেরা। তোমরা ভেটকি বলো যা কিছু বলো, ইলিশ মাছের দাম কিন্তু সব থেকে সেরা আছে। তো সেটাই আর কি, ঠিক আছে। তো যাই হোক, দুধের স্বাদ আর কি ঘোলে মেটানোর মতন অবস্থা, কিচ্ছু করার নেই। তারপরে টুকলি আজকে অফিস থেকে খুব তাড়াতাড়ি চলে এসছে, ঠিক আছে, কারণ সরস্বতী পুজো মানে বলেছে যে একটু প্লিজ তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিন, তাড়াতাড়ি ছেড়ে দিন, আমাকে বাড়ি যেতে হবে। তো তারপরে বামুনের সাথে নাকি ও পার্লারে গেছিলো, কিন্তু টুকলি সব জায়গার ভিডিও করে। দর্শক বন্ধুরা, পার্লারের কেন ভিডিও করলো না এটা তো বুঝতে পারলাম না। মিষ্টির দোকানে গেছে, মিষ্টি মিষ্টি কিনেছে, বাট মিষ্টি কিনে হলোটা কি? আসলে কাউকে পটাতে গেছিলো, ঠিক আছে, কারোর বাড়িতে প্রসাদ গিলতে গেছিলো, সেখানে একটু মিষ্টি মাছটা নিয়ে গেছে, বা কোনো নতুন ভিউয়ার্সকে পটাতে গেছিলো, তাকে অন ক্যামেরা আনিনি, কারণ তাকে দেখলে আমরা কোনো বুদ্ধি দিয়ে দিতে পারবো, পরামর্শ বুদ্ধি, সেক্ষেত্রে টুকলির অসুবিধা হয়ে যেতে পারে, ঠিক আছে। তাই সেই কারণে কিন্তু ও দেখায়নি। ও প্রচণ্ড ধুরন্ধর বাজ আর কি মহিলা একজন। তো তারপরে কিনলো গিয়ে পাখা, এই পাখাটাও কিন্তু আমার জন্যই কিনেছে। তাই টুকলি thank you, একটা thank you কিন্তু অবশ্যই তুমি আমাকে জানাবে, কারণ আমি তোমাকে বলেছিলাম গিয়ে বলে বলে কিন্তু তুমি পাখাটা আনলে। যাই হোক, পাখাটা কিনেছে, আমি খুব খুশি হয়েছি। কিন্তু তুমি একটা বড় ভলাগা, সেই সাথে তুমি একটা মাল্টি ন্যাশনাল অফিসের অফিসার, সেখানে তোমার একটা বেনামি কোম্পানির কেন পাখা কিনলে? এত বাজারে কোম্পানি আছে, উষা আছে, তারপরে হ্যাভেলস আছে, হ্যাভেলসের পাখা তো আজকাল খুব চলছে। তো হ্যাভেলসের এরকম একটা সিলিং ফ্যানের দাম কিন্তু 2000 টাকা আছে, ঠিক আছে। তো আরও বিভিন্ন কোম্পানি আছে, কেন জানি না, I don't know, কেন জানি না একটা বেনামি কোম্পানি তোমাকে কিনতে হলো, ঠিক আছে।
তো যাই হোক, তবুও হাওয়া তো হবে, বেনামি কোম্পানি হলেই বাকি, হাওয়াটা নিয়ে বড় কথা। টুকলি আর বামুন সুখে থাকবে, হাওয়া খাবে ফুরফুর করে, ঘুমটা ভালো হবে, অন্তত খাটে নিশ্চিন্তের ঘুম ঘুমাবে, তবেই ভালো হবে। এখন আর বাড়িয়ালি দিদি দিদি বেশি করছে না। ওরে বাবা, দিদি ইঁদুরা ছুঁচো কাণ্ড নিয়ে টুকলির সাথে আবার মানে একটা ব্লগটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা তো অবশ্যই করবে। সেই সাথে বামনকে লাইটের বিল নিয়ে বামনের পিছনে পড়ে যাবে। তো এবার একটা প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে। ওই কারণে দিদি হাঁটাও আপনা ইজ্জত বাঁচাও, এই রকম ব্যবস্থা আর কি। তারপরে আমাদের গল্প শোনালো, থ্রেডিং করেছে, তারপরে কি ট্যান রিমুভ করেছে, মানে ওই গা হাত পায়ে সেই ট্যান হয় সেটা রিমুভ করেছে, মাসাজ করেছে, এই করেছে সেই করেছে, মানে পার্লারে গিয়ে প্রচুর ট্রিটমেন্ট নিয়েছে, অথচ আমরা দেখতে পেলাম না। অথচ এত খরচা করলো, অথচ আমরা দেখতে পেলাম না। ওয়াই টুকলে, ওয়াই? তুমি পার্লারে গিয়ে এত ঘন্টা সময় লাগিয়েছো, এত এত নিজেকে রূপচর্চা করে এত কচ্চিকালি উমারজালি সাজিয়েছো, তার একটা ছোট্ট নিদর্শন আমরা দেখতে পেলাম না। তারপরে কিনে এনেছে নেল পলিশ, তারপরে লিপস্টিক, তারপরে তোমার হচ্ছে গিয়ে পারফিউম, দুটো পারফিউম ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। উরে বাবা, গুজু গুজু ভালোবাসা, ভ্যালু ভ্যালু ভ্যালুটাইন্স ডে, মানে ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে, ভ্যালু ভ্যালু ভীষণ ভ্যালু, সেই ভ্যালুটাইন্স ডে হয়েছে, ভ্যালুটাইন্স ডে। তো আমার খুব হাসি পেয়েছে আর কি। তো যাই হোক, টুকলি আমি বললাম না, বাজারে গিয়ে আর কিছু কিনুক চাই না কিনুক, পারফিউম চাই, কারণ এই মাল হচ্ছে জামা কাপড় কাচে না, গা দিয়ে বীভৎস গন্ধ, প্রচণ্ড দুর্গন্ধ। সেক্ষেত্রে উপায় নাই ভাই, উপায় নাই, কারণ একটু গায়ের মধ্যে খুচুত কুচুত করে না মারলে যে উপায় নেই, বুঝতে পেরেছো? তো সেই কারণে পারফিউম ফারফিউম কিন্তু টুকলি গেলেই কিনবে। তো যাই হোক, সে টুকলি রূপচর্চা করুক, সুন্দর করে সাজুক, হ্যাঁ সেইটাই হচ্ছে কথা। তো পারফিউম মাখতেই হবে, নাহলে টুকলির আশেপাশে মানে গন্ধ গন্ধ এরকম হবে। তো চলো দর্শক বন্ধুরা, কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক। আচ্ছা, যেই কমেন্টসটাই কিনা 22-এর উপরেও লাইক পড়েছে, টুকলির ভিউ কমে গেছে, পকেটে টান পড়েছে বুঝলে, তাই বামনের বাড়ির নিয়ম মানা শুরু করেছে, আবার যদি এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। মাঝখানে কয়েকদিন ওই পাড়ায় গিয়ে হাঁটাহাঁটি শুরু করেছিল, মনে আছে? যদি দয়া করে ঢুকতে দেয় সেই আশায়। একে ভিউ ডাউন, তার উপরে বাড়িওয়ালার চাপ, বুড়ি পেছন ফেটে চৌচির।
দারুণ বলেছ। তবে আমার দিম্মা দাদু ওকে আর ঢুকতে দেবে বলে আমার মনে হয় না, কারণ অতি কষ্টে তারা বের করেছে। তো তার উত্তর অনেকেই লিখেছে 100% ঠিক কথা। হ্যাঁ, লক্ষ্মী পুজোর দিন বলেছিল যে আমি বাপের বাড়ির নিয়ম মানি, তাছাড়া বামনের বাড়ির নিয়ম মানবই না, মনে আছে? ওই বাড়িতে তো বুড়ি পায়ের পেছার পাশাপাশি ওই জায়গাও পায়নি, পুরো পে দিয়ে বিদায় করে ঝেড়েছে। যা বলেছ ঠিক তাই। তো বিষয়টা হচ্ছে, টুকলি তো বেশ কিছুদিন আগেই বলেছিল, তোমাদের মনে আছে, যে ওই বাড়ির কেউ জীবিত নয়, বামনের কোনো বাবা মা নেই, কেউ জীবিত নয়, শুধু বামনের জন্য টুকলি, টুকলির জন্য বামন, মানে বামনকে নিয়ে টুকলি হ্যাঁ, টুকলিকে নিয়ে বামন হ্যাঁ। আমি জানি তোমাদের অবশ্যই মনে আছে। তোমার গতকালের ভিডিওটা অসাধারণ হয়েছিল, আমি আজ দেখলাম, সলিড ঝেড়েছ, আরও ঝাড়ো, ঝাঁটা জুতো সবই দিয়ে পেটাও, বিশেষ করে বামনটাকে। একদম বামন আমার পিছনে লাগলে বামনকে আমি কিছু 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 করে আচ্ছা করে ঝেঁটিয়ে লাল করব, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কমেন্টসটা কি এসছে? আচ্ছা, বুড়ি শুধু ধান্দা আর চিটিংবাজি। কিছু মাস আগেই ছেলে চাকরি পেয়েছে, খবর পেয়ে কয়েকদিন ধরে ছেলের কথা মনে পড়েছিল। তারপর চিটিংবাজ ভাই তার সাথে হাত মিলিয়ে ভাইজির অসুখের কথা বলে টাকা তুলেছিল। আচ্ছা, তোমরা দর্শকরাই সেই চ্যালেঞ্জ করলে, ভাইজি কোন হসপিটালে ভর্তি আছে নাম বলো। এমনি ভাই আর ভাইজি গায়েব, তাদের নাম আর মুখেও আনে না। তার আগে একবার পড়ন্ত বিকেলের নাম করে টাকা তুলেছিল, কত বড় বড় ডায়লগ দিয়েছিল। এই রকম সংস্থার সাথে যুক্ত হতে পেরে আমি গর্বিত। টাকা তোলার পর কেউ একবারের জন্য আর শুনেছ পড়ন্ত বিকেলের কথা? কখনো কেউ যেতেই দেখেছ? অবাক শুধু এটাই লাগে যে এত লোক ঠকিয়ে চুরি করে লাভটা কি হয়? জীবনে তো চাকরের ঘরেই কাটছে। শোনো, যেইটুকু মানে টুকলি বোকা বানানো যায় দর্শকদের, সেইটুকুই লাভ, বুঝতে পেরেছো? টুকলি হচ্ছে এই রকমই, পাঁচতলা মল পুরোটাই ফাঁকা। আরেকজন কমেন্টস করেছে, আচ্ছা বামন উল্লুকটা যে নিজের বাড়িতে রামধোলাই খেলো, ধোলাই খাবার ভয়ে বুড়িও গেটে তালা বন্ধ করে রেখে যেত, তখনও বেটে বেটে হাত নিয়ে গুন্ডামি করার কথা ছিল। টুকলি যখন কানমোলা দিয়ে পাশে নিয়ে বসাতো, শেখাতো, বুলি আওড়াতো, বাধ্য করতো, তখন বামন আবোল তাবোল চুহা আবার অবতার হয়ে তত তত করে ভুল বকে। বামন এখনও ভুল বকে, কারণ টুকলি অনেক ওকে ট্রেনিং দেয়, তারপরেও বলে না, মাথায় রাখতে পারে না, ঠিকঠাক করে গুছিয়ে ঢপটা দিতে পারে না। দেখো, ঠিকঠাক করে জায়গা বিশেষ ঠিকঠাক করে ঢপটাকে সাজিয়ে বলাটাও কিন্তু একটা আর্ট, সেটা সবার দ্বারা হয় না। বামন কিন্তু হিচকায়। আসল জিনিসটা তো মিসই করে গেলে। হঠাৎ স্পন্ডেলাইসিসের দোহাই দিয়ে যদি গর্দি ওল্টাতো কেন বুঝলে না? একদিনও কোনো স্পন্ডেলাইসিস পেন হতে দেখেছো? সব মিথ্যে কথা। স্পন্ডেলাইসিসের অর্থ অসহ ব্যথা হয়। আমার ছোট জায়ের আছে, মাঝে মাঝে এত ব্যথা শুয়ে থাকতে হয়, অফিসে যেতে পারে না। আসল ব্যাপারটা হচ্ছে গরম পড়তে শুরু করেছে, আবার মাটিতে শুতে শুরু হবে তো। বাড়িওয়ালি ফ্যানের লাইন কেটে দিয়েছে। যদি গদি খারাপ, সেই অজুহাত দিয়ে মাটিতে শোবে উদরস্থ দুটো। বিষয়টা হচ্ছে দেখো, বাড়িওয়ালি লাইন কেটে দেয়নি, পাখাটা বাড়িওয়ালির ছিল, পাখাটা খারাপ হয়ে গেছে, সেই পাখাটা দিয়ে টুকলি চালিয়েছে। টুকলির পাখা কেনেনি, তখন বাড়িওয়ালি বোধহয় এই বছর পাখাটা তুলে নিয়েছে <clears throat> লোক ডেকে। কি করবে তাই পাখা কিনে এখন লাগানোর ব্যবস্থা করলো, বুঝলে তো, এটাই। আর লাইন কেটে দিলে তো আবার নিচে শুতে হবে, কিচ্ছু করার নেই। টুকলির পরিবার নিয়ে টুকলি খুব গর্বিত, কিন্তু নিজের জন্ম দেওয়া বাচ্চা দুটো তার পরিবার নয় এক্কেবারেই। টুকলি এন্টায়ার ফ্যামিলি, মানে এই কি বলবো, এই ইউটিউব পরিবারকে নিয়ে খুব গর্বিত। গর্ব করার মতন কি পরিবার। বাড়ি মেয়ে বড় হতে না হতে লুচ্চা লাফাঙ্গারের হাত ধরে পালালো, তারপর তো যা হলো সেটা বলাই বাহুল্য। সামান্য একখানি আমরা দেখতে পাই। এর বাইরে খালপাড়ের মিস্ত্রি, স্কুলের ফোর্থ ক্লাস স্টাফের সাথে নোংরামি করতে অনেক ইতিহাস আছে। নিজের মেয়েও তো ফোন করে করে সবার কাছে সব কথা ফাঁস করেছে, তবুও বুড়ির লজ্জা নেই। সত্যি এইটাও আমিও শুনেছি, তবে কানা খুশো, আমাকে তবে ফোন করেনি। বাড়িতে হ্যাপিডো ড্রাইভারে এসেছে বলে জীবন ধন্য হয়ে গেছে, কি পাবলিক সত্যি। সবই কল্পনা কল্পনা। আরে টুকলি যে কত বড় অপিছার সেটা বোঝাতে হবে না, সব মিথ্যে কথা। অত কিছু হয়নি, একদম কিছুই হয়নি। মুখটা দেখলেই বোঝা যাচ্ছিল যে বানিয়ে বলছে, ওর বানিয়ে বলার ক্ষমতা আনকেভেটেবল। ছেলে মেয়ে বাবা মা নাকি সবই বামন, সে গল্প তো শুনেছ। সত্যি বুড়ি বানিয়ে অসাধারণভাবে গল্প বলে। দেখো এইটাতে একদম 25টা লাইক পড়েছে। সেটা হচ্ছে বাড়িয়ালি যখন ইঁদুর ঢুকেছে বলেছিল তখন টুকলির অবস্থা দেখবার মতন ছিল। সেই চিৎকার কোথায় কথায় বলা, ওই রকম চিৎকার করে কখনো কথা বলে সে তো আমরা সবাই জানি। বাড়িয়ালি নিশ্চয়ই বোঝাতে চেয়েছিল যে টুকলির ঘর থেকে ইঁদুর ঢুকেছে, তাই তাড়াতাড়ি করে ওই জায়গাটা কাট করে দিল। শোনো, বাড়িয়ালিতে এর আগেও লাইভে বলেছে যে তোমার ঘর থেকে আমার ঘরে ইঁদুর এসছে, আমার ঘরে নতুন প্রচুর জিনিসপত্র আছে, তাই তুমি জানলা আটকে রাখবে, জানলা খুলতে দেয় না, ঠিক আছে? তো ওইদিকে কিন্তু আবার টুকলির ওই বাড়িয়ালির দরজা খোলা, সেখান থেকে কি ইঁদুর আসে না। আসলে এটাও হতে পারে টুকলির ঘরে হয়তো ইঁদুরের বাস, আর টুকলি যে কতটা নোংরা সেটা বাড়িয়ালি বুঝে গেছে, সেই কারণেই বাড়িয়ালি টুকলির সাথে ওই রকম করছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.